তোমাকে ইউজ করা হয়ে গেছে, তোমাকে বিয়ে করে লাভ কি? তোমার ভিতর কি আছে? বিয়ের দাবিতে দেবরের ঘরে ভাবির অনশন, বিয়ের দাবিতে পঞ্চম শ্রেণীর ছাত্রী ছেলে বাড়িতে অনশন, বিয়ের দাবিতে ষাট বছরের নানি চব্বিশ বছরের নাতির বাড়িতে অনশন, বিয়ের দাবিতে এক জেলা থেকে আরেক জেলাতে অনশন। কি শুরু হয়েছে, কি শুরু হয়েছে এগুলো? যুগ জামানা কোথায় চলে গেছে একবার ভেবে দেখেছেন? প্রেমের ফাঁদে পা দিয়ে তুমি নিজের সতীর্থ হারিয়ে এখন তুমি বিয়ে অনশন অনশন করছো। একটুকু তোমার ভয় লাগে না? একটুকু তোমার বুক কাঁপে না? আল্লাহকে দেখে তোমার একটুকু ভয় হয় না? কিছু বলার নেই, কিছু কিছু করার নেই। একটা মেয়ে মানুষের সব থেকে দামি সম্পদ সেটা হচ্ছে তার যৌবন, তার সতীর্থ, তার ভার্জিনিটি, যেটা একমাত্র তার স্বামীর জন্যই, তার স্বামীর সেবা করার জন্য সেটাকে তুলে রাখা উচিত। বা তুলে রাখতে হয়, তুলে রাখার নির্দেশ আল্লাহ। আর তুমি দুই টাকার ফোস্টা ফোস্টার লোভে, দুই এক সেট চুরির লোভে, দুইটা এক মানে ফ্লেক্সির লোভে, বিকাশি টাকা নেওয়ার লোভে তুমি করছো কি, নিজের সতীর্থটাকে হারিয়ে ফেলছো। আফসোস, তোমাদের জন্য আফসোস। আর কি বলবো তোমাদেরকে। নিশ্চয়ই ছেলেরা একটু উশৃঙ্খল টাইপের, তারা চাই প্রেমের প্রেমের জ্বর, যারা প্রেম স্বভাবী, তারা যারা প্রেম করতে চায়, তারা তারা ছেলেরা চাই তারা বেডরুম করতে, তারা বেডরুমে ডেট করতে, বিভিন্নভাবে ছালা কলা ফাঁসিয়ে বিভিন্নভাবে কথা কলা কথা করে তাকে বেডরুম করতে নিতে পারলেই তার উদ্দেশ্য হাসিল, আসলে সম্পর্ক বাতিল। কিন্তু তোমার মাঝে একটুকু ভয় নেই আল্লাহ কি করে। স্বামী থাকতে তুমি কেন কিভাবে পরকিয়া করো? হ্যাঁ, আমি থাকতে তুমি কিভাবে পরকিয়া পরকিয়া করো? তোমাকে তো হত্যা করা উচিত, তুমি তো হত্যাযোগ্য পাপের পাপ করে ফেলেছো, তোমাকে হত্যা করা উচিত। সব সব থেকে আফসোস লাগে তখন যখন স্বামীর সংসার ছেলে রেখেও একটা মেয়ে চলে যায় আর একটা ছেলের সাথে হাত ধরে। তার চরিত্রটা কতটা নিকৃষ্ট, কতটা খারাপ হলে, কতটা বর্বর হলে এই কাজ করতে পারে। বেশ কিছুদিন ধরে শুধু ফেসবুকে একই কাহিনী, একই কাহিনী, একই কাহিনী, খালি অনশন আর অনশন। আরে তোমাকে তো ইউজ করা হয়ে গেছে, তোমাকে বিয়ে করে লাভ কি? তোমার ভিতরে কি আছে? তোমার ভিতরে গোপনীয়তা বলতে কিছু আছে যে তোমাকে বিয়ে তোমাকে বিয়ের পরে তোমাকে নিয়ে সেটা নিয়ে তোমাকে তোমাকে একবার আদর যত্ন করে রাখবে? তোমার ভিতরে কি আছে যে তোমাকে নিয়ে বিয়ের পরে আদর যত্ন করে রাখবে তোমার তোমাকে বলো? তোমার আবেগ দিয়ে তুমি নিজের যৌবনকে ধরে রাখতে পারো না। তো বোন, তোমার প্রতি আফসোস, তোমার প্রতি একটাই অনুরোধ, তুমি হারাম সম্পর্কে জড়িও না, হারাম সম্পর্কে জড়িও না বোন, ফিরে এসো। কিন্তু নয়তো দিন শেষে আর পাঁচটা মেয়ের মতোই তোমাকে আফসোস করা লাগবে। আর ওই যে উপরওয়ালা তো আছে একজন হিসাব নেওয়ার জন্য, সাবধান।